হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি Zubair Raihan, classic zone YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওতে মূলত আমি আপনাদেরকে জানাবো ভিএফএস গ্লোবাল থেকে গতকালকে অর্থাৎ 26শে জুন গতকালকে একটি নোটিশ তারা প্রকাশ করেছে। সেই নোটিশটাই মূলত আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। এই নোটিশটা মূলত আজকে থেকেই কার্যকর, তো সেই জন্য গতকালকে ভিডিওটা না করলেও আজকে গুরুত্বপূর্ণ দেখে আপনাদের জন্য ভিডিও শেয়ার করতেছি। দেখেন, এই যে নোটিশটা তারা দিয়েছে, এই নোটিশটা মূলত হচ্ছে ফ্যামিলি রিইউনিয়ন এবং হচ্ছে ট্যুরিস্ট ক্যাটাগরি যারা রয়েছেন তাদের জন্য এই হচ্ছে নোটিশটা কার্যকর। এর কারণ হচ্ছে ইতালি ফ্যামিলি ভিসা ভুক্তভোগী যারা রয়েছেন, যারা বিগত অনেকদিন ধরে অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করতেছেন, অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, তারা এবং ট্যুরিস্ট ক্যাটাগরিতে যারা রয়েছেন তাদের জন্য যে অ্যাপয়েন্টমেন্টের যে স্লটগুলো দিয়ে থাকে, আপনারা জানেন ফ্যামিলি ভিসা এবং ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে কিন্তু ইমেল সিস্টেম নয়, সেটা সরাসরি তাদের ওয়েবসাইট থেকে এই যে তাদের অ্যাপয়েন্টমেন্ট স্লটগুলো সেটা আপনাকে নিতে হয়। তো সেক্ষেত্রে এই যে অ্যাপয়েন্টমেন্ট স্লটগুলো, এটা প্রতি মাসের শেষের দিকে পরবর্তী মাসের অ্যাপয়েন্টমেন্টগুলো দেওয়া হয়। তো সেই ধারাবাহিকতায় এই যে আগামী জুলাই মাসে যে অ্যাপয়েন্টমেন্ট স্লটগুলো সেগুলো এখানে দেখেন বলা হচ্ছে, আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে 2025 সালের জুলাই মাসের ফ্যামিলি রিইউনিয়ন এবং ট্যুরিস্ট ভিসা ক্যাটাগরির জন্য অ্যাপয়েন্টমেন্ট স্লট 27শে জুন মাসের 2025 তারিখ সকাল 9:30 থেকে উন্মুক্ত করা হবে। তার মানে আজকে সকাল 9টা 9:30 থেকে হচ্ছে এই আগামী জুলাই মাসের যে ফ্যামিলি ভিসার যে এবং ট্যুরিস্ট ভিসার যে অ্যাপয়েন্টমেন্ট স্লটগুলো সেগুলো চালু করে দেওয়া হয়েছে। যারা ফ্যামিলি ভিসা বা ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিতে চাচ্ছেন তারা আজকে থেকে চাইলে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। এই অ্যাপয়েন্টমেন্টগুলো আপনার হচ্ছে এই মাস পর্যন্ত থাকবে, অর্থাৎ আগামী মাসে 1 তারিখ থেকে আবার বন্ধ হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে যারা অ্যাপয়েন্টমেন্ট স্লট নিতে চাচ্ছেন তারা এই দ্রুত সময়ের মধ্যে আপনারা তাদের যে ভিএফএস গ্লোবালের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে www.vfsglobal.com, এই ওয়েবসাইটে আপনারা প্রবেশ করে আপনাদের অ্যাপয়েন্টমেন্টগুলো বুক করতে পারবেন। আর এই অ্যাপয়েন্টমেন্ট বুক করার জন্য আপনাদের তৃতীয় কোনো পক্ষের সাহায্য ছাড়াই আপনারা সরাসরি নিজেরা নিজেরাই আপনারা হচ্ছে ওয়েবসাইট থেকে এই হচ্ছে অ্যাপয়েন্টমেন্টগুলো বুক করতে পারবেন। এছাড়াও এই নোটিশটিতে অতিরিক্তভাবে আরও বেশ কিছু ইনফরমেশন অ্যাড করা হয়েছে, যেমন ফ্যামিলি ভিসা রিইউনিয়ন ভিসার আবেদনকারীরা 13ই জুলাই এবং 27শে জুলাই 2025 তারিখে ঢাকা সেন্টারে সকাল 8:30 থেকে 10:30 এর মধ্যে অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই তাদের আবেদন জমা দিতে পারবেন। অর্থাৎ ফ্যামিলি ভিসা যারা হচ্ছে রিইউনিয়ন করেছেন তাদের এই 13 জুলাই থেকে, অর্থাৎ এই সামনের মাসের জুলাই মাসের 13 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত ঢাকা সেন্টারে আপনারা 8:30 থেকে 10:30টার মধ্যে অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই আপনারা আপনাদের পাসপোর্টগুলো জমা দিতে পারবেন। অর্থাৎ যাদের নলস্তার মেয়াদ 10 দিনেরও কম আছে বা বিভিন্ন সময় রয়েছে, যেমন অপ্রাপ্তবয়স্ক যারা রয়েছে, শিশু এবং পিতামাতার মেয়াদ ভিসার মেয়াদ শীঘ্রই শেষ হয়ে যাবে এরকম যারা রয়েছে তাদের ক্ষেত্রে এই বিষয়গুলো কার্যকর। এবং এছাড়া নলস্তার বৈধতা ইস্যুর তারিখ থেকে 6 মাস পর্যন্ত গণ্য হবে। অর্থাৎ আপনার নলস্তাটা যেদিন ইস্যু করা হয়েছে তার মধ্যে যদি 6 মাস পার হয়ে যায় তাহলে আপনারা এই কাজটা করতে পারবেন। এবং যাদের নলস্তার মেয়াদ একদম সীমিত আছে 30 দিনেরও কম বা অপ্রাপ্তবয়স্ক যারা বাচ্চা শিশু, তাদের ফ্যামিলির অনেকের হচ্ছে ভিসা থাকে, তাদের ভিসার মেয়াদ যদি কম থাকে, তো সেই ক্ষেত্রে তারা এই যে সুবিধাটা রয়েছে আগামী জুলাই মাসের 13 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত তারা ভিসা ছাড়াই হচ্ছে সকাল 8:30 থেকে 10:30টার মধ্যে সরাসরি ভিএফএস গ্লোবাল সেন্টারে গিয়ে তাদের অ্যাপয়েন্টমেন্টগুলো ছাড়াই তারা হচ্ছে পাসপোর্টগুলো জমা করতে পারবে। আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। তো ইতালি ভিসার জন্য যারা হচ্ছে ফ্যামিলি বা ট্যুরিস্ট ক্যাটাগরিতে অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করতেছিলেন, তাদের জন্য এই আপডেটটা খুবই গুরুত্বপূর্ণ। তাই একটু লেট হলেও আমি আপনাদেরকে সেই আপডেটটা জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো প্রিয় দর্শক, যারা ফেসবুক বা ইউটিউব থেকে আমার এই ভিডিও দেখতেছেন, অবশ্যই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি লাইক করে ফলো করে রাখবেন, কারণ আপনাদের এই সকল আপডেট জানানোর জন্য প্রতিনিয়ত আমাদেরকে বিভিন্ন পেজ বা বিভিন্ন ওয়েবসাইটে আমাদেরকে ভিজিট করতে হয় এবং খোঁজখবরগুলো রাখতে হয় এবং সেগুলো আপনাদের মাঝে আমাদেরকে বিস্তারিতভাবে ভিডিও আকারে আপনাদের মাঝে উপস্থাপন করতে হয়। তো সেই জন্য অবশ্যই আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন অবশ্যই ভিডিওতে লাইক করে কেমন লাগলো ভিডিওটা সব অবশ্যই সেটা কমেন্টে জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।